তো তৃতীয় শ্রেণীর বিজ্ঞান, ঠিক আছে। তো আজকে আমরা বিজ্ঞানের সাজেশন দেখাবো পঞ্চম অধ্যায় থেকে, কারণ তোমাদের এই দ্বিতীয় সাময়িক পরীক্ষাতে পঞ্চম অধ্যায় থেকে তোমাদের সাজেশন শুরু হবে পরীক্ষার, কারণ তিনটা পরীক্ষা তো এই জন্য তোমাদের এবার পঞ্চম অধ্যায় থেকে শুরু হবে। তো চলো আমরা সাজেশনটি দেখাই। তো পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কি কি সাজেশন আমি দেব, তো এগুলা কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আর কিছু পড়া লাগবে না, এখান থেকেই কমন পড়বে। তো চলো আমরা দেখাই, স্ক্রল করি, একটু স্ক্রল করে নিচে যাই, নিচে অনেক প্রশ্ন আছে সেগুলা দেখাবো। এই যে দেখো এখানে শব্দের অর্থ আছে, ঠিক আছে। এই যে শব্দের অর্থ আমি তোমাদের দেখাই। এই যে দেখো এখানে বলেছে শব্দগুলো, এই যে শব্দগুলো সঠিক, শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি, ঠিক আছে। আমাদের এখানে শূন্যস্থান পূরণ করার কথা বলা হয়েছে। তো এখানে দেখো উত্তর দেওয়া আছে আর এখানে কিছু প্রশ্ন আছে, কিন্তু এখানে তো উত্তর দেওয়া আছে, কিন্তু পরীক্ষার সময় তোমাদের ঠিক এইখানে কিন্তু যেরকম আমি টিক মার্ক করে দেখাই, এই যে এই উত্তরগুলো কিন্তু পরীক্ষার সময় থাকবে না, ঠিক আছে। এই উত্তরগুলো পরীক্ষার সময় থাকবে না, শুধু তোমাদের এই প্রশ্নগুলো থাকবে। তো এই প্রশ্নগুলো দেওয়া থাকবে, তোমাদের এই প্রশ্নগুলো থেকে মুখস্থ আকারে এই উত্তরগুলো তোমাদের পরীক্ষায় লিখতে হবে। তো চলো আমি দেখাই কোনগুলো ইম্পর্টেন্ট। তো এখানে দেখো সর্বপ্রথম দেওয়া আছে সূর্য থেকে আমরা কি পাই, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। শূন্যস্থান তো তোমাদের পরীক্ষায় তোমরা জানো শূন্যস্থান আসে, ডান বাম মিলকরণ আসে। তো আমি যেগুলো দেখাবো ঠিক সেইগুলাই তোমরা কমপ্লিট করবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো এটি ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে আরেকটা আছে বৈদ্যুতিক পাখা চালানোর জন্য ড্যাশ প্রয়োজন, এটিও খুব ইম্পর্টেন্ট। তো এটির পরে চলো আমরা নেক্সটে যাই, এই দুটি তো কমপ্লিট করবাই। তারপরে দেখো এখানে নেক্সটে দেওয়া আছে কি, এই যে দেখো এখানে ডান বাম মিলকরণ আছে। তো এই ডান বাম মিলকরণটি আমি এই যে নিরানব্বই পার্সেন্ট বলবো আসবেই, ঠিক আছে। তো এটি তোমরা কমপ্লিট করবা। তারপরে চলো আমরা নেক্সটে যাই, এখানে টিক চিহ্ন আছে, তো টিক চিহ্নর মধ্যে থেকে কোনগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের এখন দেখাবো। এখানে বলেছে এক নম্বরে কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়। তো এটা হচ্ছে উনসত্তর পৃষ্ঠা। তোমরা আমি যেগুলো টিক মার্ক করবো তোমরা ঠিক এই এই পৃষ্ঠাগুলো হয় স্ক্রিনশট দাও, না হলে মনে রাখবো এত পৃষ্ঠার এই জিনিসগুলো আমি ইম্পর্টেন্ট দাগিয়ে দিয়েছি। তারপরে দুই নম্বরে আছে দেখো তাপ শক্তির উৎস কোনটি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে যে এই যেখানে বলেছে আমরা আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চলো আমরা নেক্সটে চলে যাই।
তো ওইখানে সংক্ষিপ্ত প্রশ্ন একটি দাগিয়ে দিয়েছে, আর এখানে বর্ণনামূলক প্রশ্ন আমরা দাগাবো হচ্ছে আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি, ঠিক আছে। এখান থেকে আমি হচ্ছে একটি দেখাবো তোমাদের বর্ণনামূলক প্রশ্ন, এটি ইম্পর্টেন্ট, ওই একটিই পড়বা এই অধ্যায় থেকে। তারপরে চলো নেক্সটে চলে যাই। নেক্সটে আছে কত অধ্যায়? ছয় অধ্যায়। দেখো নেক্সটে আছে ছয় অধ্যায়, বস্তুর ওপর বলের প্রভাব। তো ছয় অধ্যায় থেকে দেখি আমরা কি কি ইম্পর্টেন্ট আছে। ছয় অধ্যায়, এই যে স্ক্রল করে নিচে যাব, এখন এখানে আমাদের প্রশ্ন আছে, আমরা সেগুলো তোমাদের দেখাবো। এই যে দেখো আমাদের শূন্যস্থান চলে এসেছে ডান বাম মিলকরণ। তো ডান বাম মিলকরণ আমি যেগুলো দিব এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এবং এখানে দেখো এক নম্বরে বলেছে পদার্থের ড্যাশ পরিবর্তনে বল প্রয়োগ করা প্রয়োজন, এটি ইম্পর্টেন্ট। তারপরে দেখো আর একটি ইম্পর্টেন্ট আছে হচ্ছে এই যে গ্যাসের ওপর বল প্রয়োগ করে তার ড্যাশ কমানো যায়, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে দুটি, এই ক এবং গ দুটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে চলো আমরা নেক্সটে দেখো এই যে দুই নম্বরে আছে, এই যে দেখো এখানে বলেছে, এখানে যে দুই নম্বরে বলেছে নিচের ডান পাশ থেকে বাঁকাংশ বাম পাশের সাথে মিল করো, এইটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি আগে একটি ডান বাম মিলকরণ দেখিয়েছি আর এই একটি, ঠিক আছে, এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। তো তোমরা কিন্তু এগুলো কমপ্লিট করবা। তারপরে চলো আমরা নেক্সটে যাব। নেক্সট এখান থেকে আমি কিছু টিক চিহ্ন দেখাবো তোমাদের। তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এই যে দেখো এখানে আছে তিন নাম্বার, এখানে দেখো তিন নাম্বারে নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফুল ও ভূপৃষ্ঠে পড়ে, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তিন নাম্বার। তো তোমরা এটা কিন্তু পড়বে, এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার আশি। তো আমরা এখন নেক্সটে যাব। নেক্সটে এই অধ্যায়টি দেখো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন আছে। তো এখান থেকে আমি সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন তোমাদের দেখাবো। এই দেখো এখানে বলেছে ক নাম্বারে ফার্স্টে বলেছে, ভালো করে দেখাই, ক নাম্বারে ভালো করে বলেছে দেখো এই যে বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকারে পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দিই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন এই অধ্যায় থেকে। তারপর আর একটি হচ্ছে ইম্পর্টেন্ট যে এই যে বলেছে, ওয়েট, এই যে দেখো বলেছে ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকারে কি পরিবর্তন হয়, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এই অধ্যায় থেকে আমি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র দুটি দিব, এই দুটি কমপ্লিট করবা। তারপরে আমি দেখাবো এখন বর্ণনামূলক প্রশ্ন, যে এই যে বর্ণনামূলক প্রশ্ন দেখাবো। ক নাম্বার খ নাম্বারে বলেছে কলম দিয়ে কাগজের ওপর লেখা হলো স্পর্শ বল কেন? তো এই অধ্যায় থেকে আমি শুধুমাত্র এই খ নাম্বার একটি তোমাদের ইম্পর্টেন্ট দেখাবো। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাই, নেক্সট অধ্যায়।
তো নেক্সট অধ্যায় আছে সাত। তো আমি আট অধ্যায় পর্যন্ত তোমাদের দেখাবো, কারণ আট অধ্যায় পর্যন্ত এবার তোমাদের আসবে, ঠিক আছে? তো চলো এখন আট অধ্যায়ের আমি কিছু সাজেশন দেখাই। তো এই যে স্ক্রল করে চলে যাই নিচের দিকে। দেখো এই যেখানে বলেছে পানির অপচয় রোধের উপায়, ঠিক আছে? এই যে দেখো পানির অপচয় রোধের উপায়, তো এটা কিন্তু একটা প্রশ্ন, ঠিক আছে? এরকম প্রশ্ন কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে বা বর্ণনামূলক প্রশ্নে কিন্তু আসে। তো এটির উপায় কিন্তু এই রিডিংয়ের মধ্যে পড়লেই পেয়ে যাবা। পানির অপচয় রোধের উপায় কি? যে অকারণে ট্যাপ চালিয়ে রাখবো না, অকারণে টিউবওয়েল অন করে রাখবো না, অকারণে বোতলের পানি ফেলবো না, ঠিক আছে? এগুলো হচ্ছে পানির অপচয় রোধের উপায়। তারপর থালা বাসন ধুয়ে পানি বালতি অতিরিক্ত ফেলবো না, এরকম কিন্তু উপায়। তো এখানে রিডিং করলেই পেয়ে পেয়ে যাবা, কারণ আমি রিডিংটা পড়েছি তাই সেই জন্য আমি বলতে পারলাম। তো চলো নেক্সটে চলে যাই। এই দেখো বালতিতে পানি ভরে থালা বাসন ধোয়া, মানে পানির অপচয় রোধের কারণ কি, এই যে দেখো এখানে বলেছে, এই যে আমি তোমাদের টিক মার্ক করে দেখাই। এই যে দেখো এখানে বলেই দিয়েছে আমরা বিভিন্নভাবে পানির অপচয় রোধ করতে পারি, সেগুলো নিচে দেখানো হলো। এই যে দেখো বালতিতে পানি ভরে তারপর থালা বাসন ধোয়া, তারপরে এই যে ব্যবহারের পর পানির কল বন্ধ রাখা, ব্যবহারের পর অবশিষ্ট পানি গাছের গোড়ায় গাছের পালায় গোড়ায় ঢালা। তো এরকমভাবে পানির অপচয় রোধ করতে পারবা। এইগুলো কিন্তু একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসতে পারে। তো তোমরা পরীক্ষায় একটু পড়ে যাবা অপচয় রোধের উপায়। তারপর দেখো এখানে কিন্তু আরেকটি প্রশ্ন আছে। এই দেখো এখানে বলেছে উৎস অনুসারে ছবিগুলোর নিচে ছকে সাজায় প্রাকৃতিক উৎস কি আর মানুষের তৈরি উৎস কি। এটা কিন্তু একটা পরীক্ষায় প্রশ্ন আকার আসতে পারে। তো মানুষের প্রাকৃতিক উৎস কোনগুলো, যেগুলো যে প্রাকৃতিকভাবে তৈরি, গাছপালা, নদী নালা, এইগুলা, সমুদ্র। তারপর আর মানুষের তৈরি কি, পুকুর, নলকূপ, টিউবওয়েল, ঠিক আছে, এগুলো হচ্ছে মানুষের তৈরি। এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে এই যে দেখো আমি দেখাই, এই যে এটা কিন্তু মানুষের, এটা এটা কিন্তু প্রাকৃতিক তৈরি, আর এটা কিন্তু মানুষের তৈরি, এটাও মানুষের তৈরি। তারপরে এটা হচ্ছে মানুষের তৈরি, নদী, তারপরে যে সমুদ্র, এগুলো হচ্ছে প্রাকৃতিক, আর এই যে খাল বিল এগুলো কিন্তু মানুষের তৈরি, ঠিক আছে। তো মানুষের তৈরি উৎস আর প্রাকৃতিক উৎস কিন্তু আমরা জানলাম। তো এরকম কিন্তু পরীক্ষায় আসবে, তোমরা কিন্তু লিখে দিবা। তো এখন এই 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 চ্যাপ্টারেরই শেষ অধ্যায় আমরা এখন দেখাবো। এই যে দেখো, এই যে এখান থেকে আমি এক নাম্বার দেখাবো, সমুদ্র হলো পানির ড্যাশ উৎস, এটা ইম্পর্টেন্ট। আর এই যে গ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটির পরে আর আমরা ডান বাম মিলকরণ, আমি মোট তিনটা ডান বাম মিলকরণ দেখাবো, এই যে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। এই যে এখান থেকে এই ডান বাম মিলকরণটি করবো, মোট এই তিনটি ডান বাম মিলকরণ করলে একটি তোমাদের অবশ্যই বেঁধে যাবে পরীক্ষার সময়, ঠিক আছে। তো এটিও করবা। তো এটির পরে আমরা নেক্সটে কিছু টিক চিহ্ন দেখাবো। এই যে নিচের কোন পানি পান করা নিরাপদ, আর হচ্ছে নিচের কোনগুলো পানির প্রাকৃতিক উৎস, এই দুটি পড়বা, অবশ্যই তোমরা পেয়ে যাবা প্রশ্ন, ঠিক আছে। চুরানব্বই পঁচানব্বই পৃষ্ঠা। আর এখান থেকে আমরা কিছু দেখাবো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে দেখাবো হচ্ছে মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম লিখি আর দৈনন্দিন জীবনে পানির দুটি ব্যবহার লিখবো। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে পানির অপচয় রোধের চারটি কারণ, ওই যে আমি একটু দেখালাম বললাম ইম্পর্টেন্ট, তো সেটি। আর এখানে বলেছে পানির অপচয় রোধে আমাদের চারটি করণীয় লিখিত, এই কটা কমপ্লিট করলেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় বেঁধে যাবে। তো আজকের মতো সাজেশন ছিল এটি। তো দ্বিতীয় সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.